Hi guys, আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আমরা চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে। তো বর্তমানে আমি আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা বারদীতে, এখানে শ্রী শ্রী ব্রহ্মচারী লোকনাথ বাবা আশ্রমে। তো এখানে চলে আসলাম সবাইকে নিয়ে এই আশ্রমে। এর আগেও এসেছি, আবারও আসলাম, কারণ এখানে একবার এসে মন ভরে না, যত আসবেন ততই ভালো লাগবে। এর পরিবেশ, এর ভিতরে মনোমুগ্ধকর পরিবেশ, গাছপালা, আবহাওয়া সব কিছুই যেন মনকে ছুঁয়ে যায়। তো আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের এক পাশে চলে আসলাম। এখানে একটা দুর্গা মন্দির আছে। তো এখানে দেখি, আপনাদেরকে দেখাই দুর্গা মন্দিরটা। মন্দিরের পরিবেশটা অনেক সুন্দর করেছে, গাছপালা দিয়ে ভরপুর, অনেক ভালো লাগে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুর্গা মন্দির, নতুন তৈরি করা হয়েছে। এর ডিজাইন, এর কাজ, এর রং অনেক সুন্দর হয়ে দেখে ভালো লাগে। তো আমরা গেলাম <clears throat> মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে কাজ দেখে সত্যি অবাক হলাম, এত সুন্দর কাজ দেখে মন ভালো হয়ে গেল। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কাজ মন্দিরের, বলতে গেলে এক কথায় অসাধারণ। তো আশা করি আপনারাও দেখছেন, দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছেও। তো মন্দিরটা আমি একটু ঘুরে দেখালাম আপনাদেরকে, আপনারা দেখুন। মন্দিরের কাজ অনেক সুন্দরভাবে তারা করেছে। তো মন্দির দেখতে দেখতে এখানে একটা নোটিশ পড়ে ফেললাম। নোটিশটা ছিল মন্দিরের বিগ্রহের সাথে সেলফি তোলা বা সামনে পা মেলে বসানো এগুলো নিষেধ ছিল।
তা ভাই, বেশি কি মনে করেন, আমরা যে আগে সময় আছি, এটা তো বর্তমান সময়, সালটা চলতেছে 2025।
আচ্ছা, 25 হবে না
আমরা যে সময়টা আছি, এটা আছি মনে হয় কমসে কম 2000 সালের আগে, সংগ্রামের কিছুদিন আগে, আধ বানে বা এক পানে আগে হইব।
আগে? আচ্ছা, 99। আচ্ছা
এত মধ্যে আমরা আগে হিসাব করতাম যে এই হিসাব করছি।
আচ্ছা,
এই সময় যখন আসলাম, এটা কিচ্ছু আসি না,
এই যে অনেক যেটা এটা সেটা কিচ্ছু ছিল না।
এটা কিচ্ছু আসি না।
আচ্ছা, পরে
তে আমরা আইতাম, খেলতাম।
তা লাইলে বসে আছেন, লাইলে বলতে গেলে কি আমরা একটা চিনা জানার একটা বিষয় আছে নি, যে চিন্তা কিন্তু না ভিতরে ঢুকছি, ঢুকতে পুরো barodi barodi লাগে।
আছে। কেমন ছিলাম? আচ্ছা।
ঢুকলাম, ঢুকে মনে কর পুরো ঘোরাঘুরি করলাম, দেখলাম একটি মাথা ঢুকছি, ঢুকে দিই ও মা গো, এটা কি মন্দির? লাশ আসা চিন্তা চিন্তা ঢুকে দিই মা দুর্গা মা আমি দেখ তে মানে প্রণাম টনাম কইরা বইলাম, বইয়া দেখলাম আমি করছে কাম বর্তমান যুগের মানুষ যে আধুনিক হইতাছে, এটা তো একটা প্রমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তে অনেক বাদান কি কইয়াম, বেশি কিছু কইয়া লাভ নাই, কথা কইলি কথা বাড়ে।
মারে
আমরা সরকারে শেষ করি, আমরা যা দেখাইলাম যা দেখলেন, যদি কোনো ভুল টুলে তাই আমরা ক্ষমা করে দিয়েন, বুঝুনি তো বয়সটা হয়ে গেছে।
হয়ে গেছে বেশি
দেখা যাক আমরা আগামীতে আরো কি আমরা দিতে পারি। তো যাই হোক, নমস্কার।
আদাব।
আদাব।
তো মাঝখানে বসে দুই শয়তান অনেক কথাবার্তা বললাম, আবল তাবল কি বলছি না বলছি বলতে পারি না। তো যে মন্দিরে বসেছি সে মন্দিরে কিছু বিগ্রহ ছিল, সেগুলি তুলে ধরার চেষ্টা করলাম। মন্দিরের পাশাপাশি প্রতিটি বিগ্রহকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এখানে। তো মন্দিরে এখানে এক অংশে কবুতরের আড্ডা কারখানা, এখানে মানুষ কবুতরকে খাবার দেয়, তাদের সাথে খেলে, এই তো। বিশেষ করে ছোট বাচ্চারা তো আরো বেশি আনন্দিত হয় এখানে। তো আমরা মন্দির দেখে এখন বাল্যভোগ নেওয়ার জন্য এখানে চলে এসেছি। টোকেন নিয়ে ভিতরে ঢুকলাম। পাশাপাশি <clears throat> আমাদের পরিবারের সবাই এখানে যার যার খাবার নিয়ে টেবিলে বসে পড়েছে। তো এই বাল্যভোগ এতটাই লোভনীয় টেস্ট যে এই যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, সে লোভ সামলাতে না পেরে সে দুই প্লেট নিয়ে বসে রয়েছে যেন শেষ না হয়ে যায়। তো খাবার খাওয়ার মধ্যে একটা মজার ঘটনা ঘটে গেল। ঘটনাটা এরকম যে এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে দুইজন বোন, আমার দিদিমা হয়। তা ওরা খাবার খেয়ে বের হয়ে গেছে, আর আমরা ওইখানে থেকে ভাবতেছি ওরা কোথায় গেল, ওরা না বলে বেরিয়ে গেছে আমাদেরকে। এই যে এক কেরচা শিকের ফাঁক দিয়ে ঢুকে গেছে, যার জন্য শিখ দেওয়া হয়েছে যে ভিতরে প্রবেশ না করতে পারে, তাই ফাঁক দিয়ে ঢুকে গেছে। তো আজ এ পর্যন্তই। তো আগামীতে আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
এখানকার মাননীয় মহোদয়, কত হয়েছে কি মনে হয় আমরা যে সময়টা আছি, সময় মনে করুন এত কিছু আছে, আপনি মনে করেন কে রে?